সকালবেলা না রোজ একটা চিন্তা থাকে কি আজকে টিফিনের বাক্সে কি পাবো, মানে আমাকে কি দেওয়া হবে। দেখলাম ডিম রান্না হচ্ছে, দুটো দেখে ঘাবড়ে গেছি কি আমায় দেয়নি নাকি। তারপর খুলে দেখলাম না না, আমার জন্য অমলেট করে ঝোল হয়েছে। যাই হোক, তো এবার মায়ের কাছে একটু যাই।
করবো কালকে
এ মা, মুখটা এত এরম করে আছো কেন? কালকে শাড়ি কিনে আনলে কি সুন্দর হাসি খুশি মুখ, আজকে যে শাড়ির প্যাকেটটা সামনে নিয়ে উল্টে পড়ে মাথায় হাত দিয়ে গলায় একটা বস্তা বেঁধে বসে আছো কেন?
কালকে আমি বিছানা থেকে উঠিনি কালকে, যে যদি পড়ে যায় কে ধরবে আমাকে? কি বাথরুম পেয়েছে, উঠতেই পারছি না, টয়লেট করতে।
যা, হ্যাঁ তুমি তো কালকে বিছানার সাইডে ঝুলছিলে আমি দেখলাম।
হ্যাঁ, যন্ত্রণা।
তা এইরকম সাত সকালে মাথায় হাত দিয়ে এরকম বসে আছো কেন?
না, শরীর ভালো না থাকলে এরকমই লাগে। তোর ওই রোজকার বাজার এনে আমি গুছাতে গেছি, টলটল করছে।
তাহলে এই যে এতগুলো শাড়ি কিনলে সেগুলো কে পরবে?
ব্যবস্থা করতে হবে তো, কার কাছে ফিজিওথেরাপি করবো তাই ভাবছি। বাড়িতে আসলে
এই যে পুজোর আগে যে এত দামি দামি তিনটে শাড়ি হলো, আর এখন যদি তোমার এই মুখের আর গলায় এটা কি বস্তা, এটা কীরকম লাগছে, একটা বস্তা বেঁধে বসে আছো।
চিকিৎসাটা করাবো। আসছে না, যার হয় না সে বোঝে এসব।
না সে ঠিক আছে,
কোমরে বেঁধে বসেছিলাম একটু, তারপরে আবার ইয়ে আসলো।
তোমাকে না কীরকম লাগছে বলো তো সেই। যাক, মায়ের সাথে কথা বলার পর চলে এসেছি নিজের বেডরুমে।
এত ভালো হাসপাতালে শাড়ি।
যে কাজগুলো পড়েছিল সেগুলো করছি, চাদর টাদরগুলো ভাঁজ করা, বিছনাটাকে ঠিক করা, এগুলো তো নিত্যদিনের কাজ বলো, এগুলো করতেই হবে। যাই হোক, বিছনাটাকে একটু ভালো করে ঝাড় টাড় দিয়ে দিই যাতে পিঁপড়ে টিপড়ে বাবা না ওঠে। আমার এই আরশোলা ট্রিটমেন্টের পর থেকে একটু ভয়টা কমেছে গো, যে আর এখন মানে সেই কানের মধ্যে আরশোলা ঢুকে যাওয়ার যা ভয় পেয়ে গেছিলাম সেটা একটু গেছে। যাই হোক, এবার আস্তে আস্তে অফিসের জন্য রেডিও হতে হবে। তো কী জামা পরে যাব না, এটা একটা রোজকার চিন্তা গো। নিজেকে একটু ঠিকঠাক করে তো যেতে হবে। যাই হোক, বয়স বাড়ছে, বাট নিজেকে একটু ঠিকঠাক রাখতে হবে। এখনও তো মেয়ের বিয়ে টিয়ে হয়নি, মেয়ে ছোটো। যাই হোক, তো একটু পর্দা ফর্দাগুলো ঠিক করে নিলাম, ঘরটা একটু জাস্ট হালকা হালকা পরে একটু ঠিকঠাক গুছিয়ে না রাখলেও হবে না, একটু পিটপিটানি বাই আছে। যাই হোক, একটা জামা এখন বার করতে গেলাম। দেখো এই জামাটা বার করেছি, আজকে অফিসে পরে যাব, বার যা লন্ডভন্ড হয়ে থাকে। যাই হোক, তো আয়রনটা বার করেছি, একটু আয়রন করে নিই যাতে জামাটা পরে যাওয়ার মতো অবস্থায় থাকে। তো একটু আয়রন করছি। তো আয়রনটা গরম হয়ে গেছিলো গো। যাই হোক, আয়রনটাও শুরু করে দিয়েছি, করি দেখি তারপরে কেমন লাগে জামাটা পরে। অনেকদিন পর জামাটা পরছি আবার। যা গরম, কটনের না জামা পরে গেলে না অফিসে থাকা যায় না গো। আমি যে ঘরটায় বসি সেই ঘরটাতে না এসি নেই, প্রচণ্ড গরম লাগে গো। তাই জন্য সিনথেটিক জামাগুলোকে অ্যাভয়েড করে না এই গরমে চেষ্টা করি যাতে একটু কটন জাতীয় কিছু পরা যায়। আর লাল রং না আমার একদম ফেভারিট গো, লাল দেখলেই আমার মনটা যেন কেমন করে ওঠে।
যাই হোক, স্নান করে এখন বেরিয়ে এসেছি।
লাল কেনা।
দেখো হেয়ার ড্রায়ারটা লাগিয়েছি।
আমার না ভীষণ মোটা চুল গো, হেয়ার ড্রায়ার না দিলে কিছুতেই শুকোতে চায় না। যাই হোক, কিন্তু জানি হেয়ার ড্রায়ার চুলে দেওয়া ভালো না, বাট আমি এভরিডে হেয়ার ড্রায়ার দেই, because চুলটা না শুকালে পরে একদম ভিজে চিজি চিজি করতে থাকে, আমার নিজেরই কেমন একটা অস্বস্তি হয়।
যাই হোক, দেখো তো এই জামাটা পরে আমাকে কেমন লাগছে। খারাপ লাগছে না বলো? লাল রং না সবাইকেই ভালো লাগে, লাল না একটা খুব সুন্দর কালার গো, এটা আমার এত ফেভারিট কালার। যাই হোক, অফিসের জন্য বেরিয়ে পড়েছি, সিঁড়ি দিয়ে নামছি। যাই হোক, আবার যাবো, দেখো লিফটে করে নামি না, একটু নিজেকে রোগা রাখার জন্য। অফিস থেকে বেরিয়ে পড়েছি সারাদিনের পর, যাচ্ছি একটু বাজারের দিকে। জানো তো প্রত্যেক 3-4 দিন পর পরে আমার একটা দায়িত্ব হচ্ছে মাছ কেনা আর বাজার করা, এটা আমি তোমাদের আগেও বলেছি। তো চুলটাকে না বেঁধে নিয়েছি গো, এত গরম, গেলাম স্টাইল করে চুল খুলে, আর এখন ফিরছি দেখো চুলটাকে একটা বেঁধে নিয়েছি। কিছু করার নেই, এত গরমে একদম বিধ্বস্ত। যাওয়ার সময় দেখো কত সুন্দর লাগছিল আমার এখন। যাই হোক, বাজারের মধ্যে ঢুকে পড়েছি। বাবা এত লোক কম কেন আজকে বাজারে, মনে হয় গরমের জন্য লোক কম। মাছ বাজারে চলে এসেছি। আমার মাছ বাজারে আসলেই না কিরম যেন গাটা গুলোতে থাকে। ও মা, একটা ম্যাওপুষি দেখো ছোট্ট, কি সুন্দর সদ্য হয়েছে মনে হয়, ছোট্ট গো, আহা, খাওয়ার জন্য বসে আছে, মাছগুলোকে দেখছে। যাই হোক, কী কী মাছ নেবো, অনেক রকমের মাছ দেখছি। তো এখান থেকে পাবদা মাছ নিচ্ছি এই দোকান থেকে। আজকে ভাবছি 5 রকমের মাছ নেব। যাই হোক, তো পাবদা মাছ দাদা দিল। এই দেখো ম্যাও পুষিটা আবার এদিকে চলে এসছে। আহারে, ঠিকমতো খাওয়া পায় না, তো শুনলাম ওর মা অসুস্থ, তাই ও খাবার পাচ্ছে না। তো এখান থেকে পাবদা মাছ নেওয়া হয়ে গেল। এবার নেবো হচ্ছে বাটা, ঠিক আছে। এখন না মাছ চিনতে শিখে গেছি গো। পাবদার পরে রয়েছে তোমার রুই, তারপরে এটা হচ্ছে তোমার বাটা, ঠিক আছে। এটা হচ্ছে ট্যাংরা, এর পাশেরটা হচ্ছে তোমার ভেটকি, ওদিকে রয়েছে তোমার বড় ট্যাংরা, তারপরে হচ্ছে তোমার চিংড়ি, ওদিকেরটা হচ্ছে বড় চিংড়ি, এদিকেরটা হচ্ছে ছোট চিংড়ি। যাই হোক, আর এটা হচ্ছে তোমার ভোলা মাছ। দেখেছো, আগে একদম মাছ চিনতাম না, এখন কি সুন্দর মাছ চিনে গেছি। যাই হোক, মাছের বাজারে তো আবার ম্যাওপুষিটা এসছে। ও বেচারি খাওয়ার জন্য এরকম করছে গো, ওকে একটা মাছ দিলে ভালো। তো একটু নিজেকে দেখছি যেন মাছ বাজারে যে কেমন লাগছি। যাই হোক, কিন্তু একটু একটু ভয় করছে। তলায় ম্যাপুষিটা চলে এসেছি, মা মাছ বাছছে, প্রচণ্ড রেগে গেছে এতগুলো মাছ নিয়ে এসেছি বলে। বিড়বিড় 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 করেই যাচ্ছে। মাছ ধুতে হচ্ছে, মাছ খাবে আর মাছ ধোবে না তা তো হয় না, ধুতে তো হবেই। এত মাছ ভালোবাসো, মাকে বলেছে তুমি আগের জন্মে বিড়াল ছিলে।
সারাদিনের পরে এক কাপ চা জুটলো, চাটা ওরে বাবারে কি গরম রে, মুখটা হোক।
যাই গেল পুড়ে বোধহয়। যাই হোক, খাবে তোমরা চা, চলে এসো আমার সাথে। এই কাপটা কিনেছি তাওয়াং থেকে, অরুণাচলের। যাই হোক, একটু চা খাচ্ছি সারাদিনের পরে, এটা দারুণ লাগে বলো। নিয়ে এসছি এতগুলো চিংড়ি মাছ, আগেই দেখালাম। এখন এগুলো শিরা আমাকে ফেলতে হবে, বাকি মাছগুলো মা বেছেছে। এইবার একটা বিচ্ছিরি কাজ। যাই হোক, তবু আজকে চিংড়িগুলো ছিল বড় বড়, তাই জন্য খুব একটা অসুবিধা নেই। আর দোকানদার ছাড়িয়েই দিয়েছিল, শুধু আমাকে চিংড়ির যে শিরাগুলো সেগুলো ফেলতে হচ্ছে। যাক, তবু একটু অল্প অল্প কাজ, সেরকম একটা কাজ না। তাই আজকে দেখো মুখটা হাসি হাসি করে মাছগুলো ছাড়াচ্ছি। এই যদি ছোটো চিংড়ি হতো না, তাহলে আমার মুখটা হয়ে যেত একদম বেজার। কিন্তু চিংড়িটা না আমি প্রচণ্ড ভালোবাসি, তাই জন্য এই চিংড়ির জন্য যদি আমাকে কষ্ট সহ্য করতে হয় তাও আমি করতে রাজি আছি, because এটা আমার খেতে দারুণ লাগে।
যাই হোক, চিংড়িগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার তো আস্তে আস্তে এগুলোকে ধোবো, ধুয়ে নিয়ে রাখতে হবে। আর তাহলে বন্ধুরা, সারাদিন কী কী করলাম তোমাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করেছি অন্য দিনের মতো। তো আজকে শরীরটা বিশেষ ভালো লাগছে না, কারণ আমার যে ফ্যানটা রয়েছে দেখাচ্ছি, দেখো, দেখানো যাবে কি না, দেখানো যাবে না, যাই হোক, অনেক ক্যামেরা ঠিক মতো প্লেস করতে পারছি না। তো অ্যাকচুয়ালি আমার একটা, দাঁড়াও দেখছি যায় না কি না, যাবে না গো। তো আমার যে রিমোট কন্ট্রোল ফ্যান আছে তার রিমোটটা আমি হারিয়ে ফেলেছি, সেই নিয়ে কালকে রাত্রিবেলা খুঁজতে খুঁজতে আমার প্রায় 3টে 4টে বেজে গেছে, হ্যাঁ, ঘুমোতে পারিনি, চোখটা এরকম ঢুলে আসছে। হ্যাঁ, যাই হোক, সারাদিন তো পরিশ্রমও হয়েছে, অফিস গেছি, বাড়িতে এসেছি, বাড়ির টুকটাক কাজ করেছি, তারপরে ধরো এই যে ভিডিওটা একটু শ্যুট করলাম। তো যাই হোক, সেরকম কোনো ভারী কাজ না, তবু একটু টায়ার্ড লাগছে, তাই জন্য আজকে ব্লগটা এখানে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ছোটদের জন্য আমার ভালোবাসা, আর আমার সমবয়সী বন্ধুদের জন্য রইল আমার ভালোবাসা, আর বড়দের জন্য রইল আমার শ্রদ্ধা। আর কি বলবো, আজকের ব্লগটা এই পর্যন্তই। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, লাভ you all.